আবারও প্রেমে পড়েছেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমণি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছোট্ট এক ভিডিও ক্লিপে নিজের নতুন ভালোবাসার কথা জানান দিয়েছেন এই অভিনেত্রী, যেখানে দেখা গেছে চলন্ত গাড়িতে কারো হাতের উপর হাত রেখেছেন পরী। যদিও পাশে থাকা পুরুষটির চেহারা প্রকাশ্যে আনেননি তিনি। সেই ভিডিও শেয়ার করে পরী লিখেছেন, হ্যাঁ, আমি আবারও প্রেমে পড়েছি। যদিও চলতি বছরের শুরুতেই পরীমণি জানিয়েছিলেন তার পক্ষে নতুন সম্পর্কে জড়ানো সম্ভব না। জীবনে যা সহ্য করেছেন তারপর আর কারো সঙ্গে তিনি সম্পর্কে নিজেকে বাঁধবেন না। অভিনেতা শরিফুল রাজের সঙ্গে ডিভোর্সের পর যখন নতুন করে জীবনে বাঁচা শুরু করলেন পরী, তখন বারবার তিনি এ কথাই জানিয়েছিলেন যে ছেলে এবং মেয়ে তার দুটি ডানা, পরীর আর নতুন সম্পর্কের দরকার নেই। সেই ঘোষণার পর আবারও নতুন করে প্রেমে পড়ার কথা জানান দিলেন নায়িকা। তার সেই ভিডিওতে শুভাকাঙ্ক্ষী সহকর্মীরাও শুভেচ্ছা জানিয়েছেন। কেউ লিখেছেন, পরীরা উঠতে বসতে প্রেমে পড়ে। কারো মন্তব্য, এইবার আর ভুল করবেন না, আশা করছি সঠিক মানুষকে বেছে নিয়েছেন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
যদিও সেই মন্তব্যের জবাবে পরীমণিকে এখনও কিছুই বলতে দেখা যায়নি। তিনি আপাতত সন্তান ও নতুন সম্পর্ক নিয়েই বেশ সুখে আছেন। ভালোবেসে বছরখানেক আগে চিত্রনায়ক শরিফুল রাজকে বিয়ে করেছিলেন পরীমণি। তবে বছর গড়াতেই ভেঙে যায় দুজনের সেই সংসার। এরপর দুই সন্তান নিয়ে বর্তমানে সিঙ্গেল মাদার হিসেবেই নিজেকে ব্যস্ত রেখেছেন এই অভিনেত্রী।